হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's your boy Abdul Auwal again come back with another blog video. আজকে আমরা, আমি আর আমার ভাতিজা দুজনে চলে আসলাম বিমানবন্দরে। তিনশো ফিট দিয়ে ঘোরার পরে আমরা বিমানবন্দরে চলে আসলাম। বিমানবন্দরে আসতেই আমরা দেখতে পাচ্ছি আমাদের মাথার উপর দিয়ে একটি বিমান উড়ে গেল, ল্যান্ড করলো। দেখে আমাদের অনেক ভালো লাগলো। তারপরেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি বিমান আসতেছে, সেটা হলো বিমান ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান। তো তার পিছনে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান, সেটাও উড্ডয়ন করবে। আর তারপরে আছে একটি নভো এয়ার। তো আমরা এই পাশে দাঁড়াইয়া দাঁড়িয়ে আছি বিমানটি কীভাবে ও মানে উড়ে যায়, ফ্লাই করে, সেটি দেখার জন্য। জীবনে কোনোদিন দেখি নাই। তো দাঁড়িয়ে থাকতেই আমরা দেখতে পারলাম যে বিমানটি আমাদের সামনের দিকে রানওয়ে দিয়ে চলে যাচ্ছে এবং সেটি উড়ে যাচ্ছে আর কি। তো দেখে অনেক ভালো লাগলো। তারপরে দেখলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান। তো বিমানটি দূর থেকে দেখতে অনেক ছোট লাগতেছে। তারপরে আমি জুম করলাম, জুম করে দেখলাম যে অস্থির লেভেলের একটি বিমান, আর দেখে অনেক ভালো লাগলো। বিমানটি জুম করার পরে দেখেন এত বড় একটি বিমান। তো অনেক দূর থেকে আমরা দেখলাম বিমানটি অনেক বড়। তো আপনারা যদি কেউ ঘুরতে আসেন এই এই পাশে, তাহলে অনেক মজা পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।